আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজ শুক্রবার সকাল সকাল দেখতে পাচ্ছেন আমাদের চাঁচকৈড় বাজারে কিন্তু পাট কিন্তু দীর্ঘ লাইন ধরেছে এবং আমদানি কিন্তু অনেক বেশি আমদানি আজকে সকালে দেখতে পাচ্ছি। এবং আজকের পাটের বাজারে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পাট কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শোনার চেষ্টা করব। বড় ভাই, পাট কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
700।
700। মোটামুটি বাজার ভালো আছে নাকি?
মোটামুটি আজকে একটু ভিড় পাবে।
আমরা আজকে প্রথমে যে পাটটা আমরা দেখতে পেলাম যে মোটামুটি 700 টাকা বিক্রি করেছে। এবং ভাই বেচা হয়ে গেছে নাকি নিয়ে আসলেন? আমাদের বাজারে কিন্তু সকালবেলা থেকে কিন্তু পর্যাপ্ত আমদানি আমরা দেখতে পাচ্ছি এবং মোটামুটি ক্রয় বিক্রয়েরও বেশ ভালো একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত আমাদের বাজারে যে পরিমাণ পাট আমরা আমদানি দেখতেছি, এগুলা বিক্রি হয়ে গেছে না সব? কত করে দিচ্ছেন এগুলা? 800। ভাই এটাও কি বিক্রি হয়ে গেছে? হাটে আসলো, আসুক। কাকা পাট আপনার রেডি? দাম দর কেমন বলতেছে? 900 বলতেছে, এখনো দেন নাই। আমরা এইমাত্র একটা পাট আমরা দেখতে পেলাম আজকের বাজারে বেশ ভালো এক্সপোর্ট কোয়ালিটির একটি পাট এবং এখন পর্যন্ত এই পাটের দাম 3900 টাকা বলেছে, কিন্তু তারপরেও এখনো বিক্রি করেনি। এবং আমি যদি আপনাদের সাইড থেকে যদি আমি দেখানোর চেষ্টা করি যে পাটের কিন্তু যে কালার কম্বিনেশন এবং ফাইবার কোয়ালিটি এগুলো কিন্তু আপনার দুর্দান্ত এবং এই জন্যে বাজারে কিন্তু আজকে ভালো পাটের কিন্তু বেশ ভালো দামই কিন্তু যাচ্ছে। এবং আমরা সামনের দিকে যাই, আমরা আরও যারা আজকে বাজারে পাট নিয়ে আসছে তাদের সাথে আমরা কথা বলবো এবং দেখবো যে আজকের পাটের বাজারে পাটের যে প্রকৃত দাম কেমন যাচ্ছে এটাই জানাবো। ভাই পাট নিয়েছেন নাকি? দাম দর কেমন বলতেছে?
দাম ঠিক নাই, 750 কয়, 700 কয়, 800 কয়।
মানে 750 থেকে 800 বলতো আর কি দাম বলেছে আর কি। কি বেচা গেছে নাকি? কত করে দিলেন?
750।
750। আজকে তো কালো পাটের দামই ভালো যাচ্ছে।
কালো পাটের দাম একটু ভালো, যারা ভালো দাম হলে চরে 900 করে যাচ্ছে।
এবং আজকের পাটের বাজারে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি নিম পাটের বাজার কিন্তু আজকে বেশ একটু ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি যে নিম পাট বেশ ভালো যাচ্ছে। ভাই দাম দর কিরম বলতেছে এগুলার? কম বলতেছে। কত? 700 750। আমরা যদি 700 750 করে যে পাটটা আর কি বলতেছে। বড় ভাই এটা কত বলতেছে আজকে?
আজকে তো
600। আমরা এইমাত্র যে পাটটা দেখতে পেলাম, এই পাটটা দাম 600 টাকা অর্থাৎ 3600 টাকা বলতেছে। পাটের কালার <clears throat> ডিসকালার একটু আছে। এগুলা হলো নিম পাট, নিম পাট কয় তাহলে ভাই কালোগুলা। এবং এই পাটগুলার আজকে মোটামুটি তাই ভাই এইটার দাম কেমন বলছে বড় ভাই আজ? 800। এর উপরে উঠে নাই এখনো। বাজার একটু কম কম হয়, আজকে আমদানি অনেক বেশি মনে হয় হয়েছে তো। এবং আজকে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে ভালো মানের যে পাটগুলো আমাদের বাজারে উঠে, এই পাটগুলোর কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি যে ফাইবারগুলো কিন্তু বেশ ভালো মানের ফাইবার। এবং আজকের মোটামুটি পাইকারি বাজারে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু পাট আমদানি এখনো হচ্ছে। এবং আমার আজকে দেখা যে মোটামুটি ভালো আবহাওয়া থাকার ফলে বেশ ভালো আমদানি হচ্ছে। ভাই দাম দর করছে কেমন?
700, 750, 800,
মানে 700, মানে 3700 টাকার থেকে 3800 টাকা পর্যন্ত আর কি দাম বলতেছে, 850 আছে।
850 আছে।
আজকে সকাল থেকে আমরা আমাদের বাজারে যেটা দেখতে পাচ্ছি যে বাজারটা মোটামুটি 3550 থেকে 3900 টাকা পর্যন্ত আমরা অলরেডি বাজার দেখতে পাচ্ছি। কাকা সালামু আলাইকুম, পাটলি আইছেন?
নাই বাবা,
পাট পাটকার ওটিকার দাম দর করছে কত কইছে? 3800 বলেছে, এখন দেন নাই। আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে 3800 করে যে পাটগুলোর দাম বলেছে, এইটা নিম পাট না কাকা? এগুনি বেশ কালো কালার। এবং আজকে বাজারে দেখতে পাচ্ছি যে কালো পাটের কিন্তু বেশ ভালো চাহিদা আছে। ভাই বেচা গেছে না?
না ভাই, এখন বেচা আসতেছি ভাই।
দাম দর কইছে রাস্তা
750 ভাই,
750 কইছে, সমস্যা নাই আপনার, মানে 3800 এখনো ধরেনি
750, 775 এরকম বন্ধ কর। ওই 3820 টাকা।
এর আর কি। ও সমস্যা, বাজার লোকজন কে বলে আসতেছে।
কার এডি?
ধরেন ধরেন
ওই তো বাপ আইসব নাকি?
হ্যাঁ একবারে খাও, আমি দাম চাবইলে। পাট ইয়ে নাই, ভেজা নাই, পাট ভেজা হলে তুলিলে চলে যাবো।
দাম দেবো 600 টাকা।
সামনে পাট হলুদ ভেতরে মুখে
এই যে গায়ে পুঁথি।
আমি তো কইতেছি না যে আমার পাট দুধে ধর।
এখনো চলে না।
ফাঁকা আছে।
চলবে না কে?
ভালো আছেন? হ্যাঁ, তাহলে কত সর্বোচ্চ কত দাম বললো?
পাটের দাম হালকাই বর্তমানের জন্য, 700 650 এরমই বাজার দেখা যায়।
মানে এর উপরে উপরে এখনো উঠতে নিচ্ছে না আর কি।
না, ওই 800 দুই একটা শতকরা।
না, 800 বলছে, 3900 দেখলাম একটা ওইখানে বিক্রি হলো।
না ভাই, পাটের দাম একটু হালকাই।
ভাই বেচা হয়েছে নাকি? এটা নিয়ে আসলেন কে বলে? এবং আমি এখন পর্যন্ত আমাদের সে চাঁচকৈড় হাটের যে মূল এরিয়া, এটা আজকে মোটামুটি তার নিজস্ব এরিয়া পার করে আজকে চলে আসছে। এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাটে কিন্তু এখন পর্যন্ত প্রায় আধা কিলোমিটার উপরেই ভাই দাম দর করছে
ও দাম কম বাবা, 800 700
800 700। তার মানে দাম খুব একটা মনে হয় মানে উপর মুখ যায়নি এখনো, আমদানি বেশি হতো ওই জন্য হয়তো দেখা যাচ্ছে দামটা একটু কম
বলবো।
হয়। এটাই একটা বড় একটা ইয়ে। ভাই দাম দর করছে, কেমন কি দাম বলতেছে?
700 750।
700 750। মানে আজকের বাজার মনে হয় এরকমই যাচ্ছে, এভারেজ বাজারই আজকে। বাজার একটু আজকে হ্যাঁ কেনার লোক একটু কম। আমরা মোটামুটি আমাদের আজকে হাটের প্রায় শেষ অংশে আমরা আসতেছি এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ পাট আজকে আমাদের এখানে আমদানি হয়েছে এবং এই আমদানিকৃত পাট ভাই বেচা গেছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, দাম দর বলতেছে কেমন কি দাম বলতেছে?
দাম বলতেছে 750।
750, এর উপর উঠে নাই এখনো, সর্বোচ্চ 750 পর্যন্ত বলছে।
যেটা ভালো সেটা আপনার
না না, ভালো পাটে দেখলাম আপনার 900 পর্যন্ত আমি দেখলাম ওখানে একটা পাট 4000 4000 করে গেছে, দুই গাড়ি গেছে। ওটা ও বাজারের সাথে মিলে না, ওগুনি সেই ভালো পাট হয়।
ওই দিলে ভালো পারে।
কাকার দাম দর কেমন বলতেছে?
দাম ওই 700 750।
মোটামুটি আজকে হলো 3700 থেকে 3800 মধ্যে বাজারটাই বেশি দেখতে পাচ্ছি আর কি। আর
না।
এবং আজকে আমাদের হাটে এত পরিমাণ পাটের আমদানি। বেচা গেল কাকা? কত করে দিলেন? এইমাত্র আরো একটা পাট দেখলাম বিক্রি হয়ে গেল। এবং আমি আমাদের হাটের আজকে প্রায় শেষ অংশে চলে আসছে এবং দেখতেই পাচ্ছেন যে মোটামুটি আজ যে পরিমাণ আমদানি আমরা দেখতে পাচ্ছি তাতে পাটের মোটামুটি বাজার আজকের এভারেজ বাজার আমরা যেটা দেখতে পেলাম যে 3700 থেকে 3800 টাকার মাঝখানেই আজকের পাটের বাজার এভারেজ বাজারটা দেখা যাচ্ছে। এবং মোটামুটি পাটের যে পরিমাণ আমদানি আছে, ক্রেতারা বিক্রেতা থেকে শুরু করে ক্রয় বিক্রয় এরা বেশ ভালো সময় পাস করতেছে। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্যে অপেক্ষায় থাকুন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।